আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি তাদের জন্য যারা 18তম ভাইবা পরীক্ষা শেষ করেছেন, বিশেষ করে যাদের ভাইবা ভালো হয়নি বা সামনে যাদের ভাইবা আছে, বিশেষ করে এখন ইংলিশ স্কুল পর্যায়ে ভাইবা চলমান। তো এই স্কুল পর্যায়ে অনেকেই ভাইবা দিয়ে এসে আমাকে কমেন্ট করছেন যে স্যার আমি তিনটি প্রশ্নের উত্তর করতে পারিনি, পাঁচটা কোশ্চেন করা হয়েছিল, দুইটা পেরেছি। বা অনেকেই বলেছেন স্যার আমাকে মাত্র একটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছিল, আমি একটিরই করেছি। অনেকেই বলছেন যে স্যার আমাকে তিনটা প্রশ্ন করেছিল, আমি একটার উত্তর করতে পারিনি, তো আমাদের কি ফেল হবে কিনা। তো বিশেষ করে ভাইবা আসলে আমি আবারও বলছি এটা খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয় নয়, আপনারা জানেন যে এটা জাস্ট একটা ফর্মালিটি। বিশেষ করে ভাইবা বোর্ডে আপনাকে উপস্থিত হতে হয় এই কারণে যে আপনার পেপারসগুলো ঠিক আছে কিনা, আপনার পেপারসগুলো দেখাতে হয়, বা আপনি অন্য কেউ আপনার লিখিত পরীক্ষাটা দিয়েছে কিনা, বা আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে এই কারণে যে আপনি প্রকৃতপক্ষেই কোনো ডামি পরীক্ষার্থী নিয়ে পরীক্ষা দিয়েছেন কিনা এটা দেখার জন্য। তো ইংলিশ যাদের পরীক্ষা চলমান, বিশেষ করে সামনে যাদের পরীক্ষা হবে এবং যাদের পরীক্ষা হয়ে গেছে, তো যারা আমাকে কমেন্ট করেছেন আমি তাদের বলছি যে যদি আপনাদের পেপারস বা ডকুমেন্টে কোনো প্রকার সমস্যা না থাকে এবং আপনি যদি তিনটা প্রশ্নের যদি উত্তর করতে না পারেন, অর্থাৎ আপনাকে তিনটার মধ্যে তিনটার যদি একটিও করতে না পারেন তাও আপনার ফেল হবে না। তো সেই ক্ষেত্রে দেখার বিষয় হলো যে আপনি স্যারদের সাথে তর্ক করছেন কিনা বা আপনার নম্র ভদ্রভাবে আপনি উপস্থিত ছিলেন কিনা, এই বিষয়টি গুরুত্বপূর্ণ। তো আমার এক বড় ভাই, উনি কিন্তু পরীক্ষা দিয়ে আসছেন এবং ওনার গত কালই পরীক্ষা ছিল, তো ওনার কিছু অভিজ্ঞতা হয়েছে, উনি ইংলিশ থেকে পরীক্ষা দিয়েছেন। তো আমরা সরাসরি বড় ভাইয়ের ভাইবা অভিজ্ঞতাটা এখন শেয়ার করব। উনি এখন আসবেন আমাদের সামনে এবং এসে ওনার ভাইবা কেমন হলো সেই বিষয়টি বলবেন বা টোটাল প্রক্রিয়াটাই বলবেন। তো অবশ্যই চলুন আমরা তার কথাগুলো শুনি।
আসলে ভাইবা নিয়ে অত টেনশন করার দরকার নেই। দেখেন, আমি গত 3 তারিখে ভাইবা দিয়ে আসছি। ভাইবা দিয়ে তো আমি ঢোকার সাথে দেখলাম আমার যে মেইন এক্সামিনার, উনার হয়তো ওয়াশরুমের প্রয়োজন ছিল, উনি চলে গেলেন। তাহলে থাকলো দুইজন। বামে যিনি ছিলেন উনি আমার কাগজপত্র দেখলেন, সই করলেন এবং আমি সেখানে সই করেছি কিনা ওইটাই উনি বেশি গুরুত্ব দিয়ে দেখলেন যে আসলে উনি সই করেছেন কিনা। আর যিনি ডান পাশে ছিলেন উনি একটা পেয়ারা খাচ্ছিলেন এবং আমাকে বললেন যে hurray, sorry, we have won the game এর এক্সক্লামেটরি কী হবে। তাই আমি বললাম, বলার পরে বললো ঠিক আছে যান। আমি তো অনেক প্রিপারেশন নিয়ে গেলাম যে অনেক উত্তর হয়তো দিতে হবে, কিন্তু সামান্য। আর যারা সকাল টাইমে ভাইবা দিচ্ছেন তাদের একটু কোশ্চেন বেশি হবে, কিন্তু আপনি যখন বি গ্রুপে হয়তো 9B, 10B, 8B এরকম সময় যখন পরীক্ষা দেবেন তখন আপনার কিন্তু প্রশ্ন সংখ্যাও অনেক কমে যাবে। আর আপনি যদি মনে করেন আমি অনেক কিছু পড়ে যে ভাইবা দেবো, আপনার কিছুই কমন বাঁধবে না। ইভেন কারোরটা শুনেও যদি আপনি পরীক্ষা দেন, কারণ কারোরটা কারোর সাথে কমন হবে।
কি?